নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম, মানে একটা গভীর যাত্রার মধ্যে ডুব দেব।
হুম।
একটা গল্প যেখানে পথটা ঠিক পথ নয়, পথ যেন স্মৃতির দিকে চলে গেছে। আলোটাও সাধারণ নয়, এসেছে এক অদ্ভুত, মানে রহস্যময় লণ্ঠন থেকে।
আর গন্তব্য সেটা যেন জীবনের কিনারা ছুঁয়ে যায়।
একদম। আমাদের হাতে যে বিবরণ আছে তাতে এক যুবক হরিদাস, তার এক দীর্ঘ যাত্রার কথা বলা হয়েছে। সে যাচ্ছে তার অসুস্থ আত্মীয়ার কাছে, হ্যাঁ, অঞ্জলি বৌদি।
অঞ্জলি বৌদি।
আর এই যাত্রাপথেই তার হাতে আসে ওই অদ্ভুত লণ্ঠনটা।
গল্পের শুরুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওই সময়টা, আষাঢ় মাসের শেষ, আকাশটা কেমন থমথমে মেঘলা, বৃষ্টিও নেই, আবার কড়া রোদও নেই, একটা গুমোট ভাব।
বৃষ্টি নেই,
এই পরিবেশটাই যেন শুরু থেকে একটা কি বলবো, একটা চাপা উদ্বেগ তৈরি করে দেয়, তাই না?
ঠিক। গল্পের কেন্দ্রে তো হরিদাস, যুবক ছেলে, বেশ শান্ত, একটু যেন নিজের মনেই থাকে।
ভাবুক প্রকৃতির।
হ্যাঁ, ভাবুক। সে চলেছে গরুর গাড়িতে করে কাঁঠাল ডাঙ্গার দিকে। উদ্দেশ্য তার অঞ্জলি বৌদিকে দেখতে যাওয়া, অসুস্থ তিনি।
আর এই অঞ্জলি বৌদি তো শুধু আত্মীয় নন, হরিদাসের ছোটবেলায় মা মারা যাওয়ার পর এই বৌদিই তো ছিলেন তার আশ্রয়।
একদম। তাই এই যাত্রাটা শুধু কর্তব্য নয়, এর মধ্যে একটা গভীর টানও আছে, বোঝা যায় শুরুতেই।
ঠিক। আর ওই যে গরুর গাড়ির যাত্রা, মন্থর গতি, বিবর্ণ মাঠঘাট, ম্লান হয়ে আসা বিকেল, এগুলো শুধু দৃশ্য নয়, এগুলো যেন হরিদাসের মনের ভেতরের ছবিটাকেই তুলে ধরছে।
না না,
বৌদির জন্য চিন্তাটা কতটা গভীর সেটা ওই পরিবেশের সঙ্গেই মিশে আছে।
পথে গাড়ি এসে থামল সিন্দুরিয়া হাটে। জায়গাটা বেশ বড়, নানা গ্রামের লোক এসেছে, কেনা বেচা, ভিড়, চিৎকার, একটা পুরনো হাটবারের যা ছবি হয় আর কি।
বিরাট হাট, সব মিলিয়ে একটা কোলাহল।
এখানেই গাড়োয়ান শিবু বিদায় নিল। হরিদাসকে জানালো সে আর যাবে না, বাকি পথটা হরিদাসকে একাই যেতে হবে বা অন্য ব্যবস্থা করতে হবে।
আচ্ছা।
হাটে নেমে হরিদাসের আরও একটা কাজ ছিল। সে ভাবল যদি বৌদির জন্য কিছু পাওয়া যায়, মানে কবিরাজি কিছু, কালনিম বা অলখে গুঁড়ো, যদি কোনো কাজে লাগে।
গ্রামের দিকে তখন এসব চলত খুব।
হ্যাঁ, তো সে হাটের মধ্যে ঘুরতে লাগল।
এই হাটের দৃশ্যটা কিন্তু একদিকে বেশ প্রতীকী, একদিকে জীবনের এই স্রোত, কেনাবেচা, এত মানুষের আনাগোনা।
স্বাভাবিক ব্যস্ততা।
হ্যাঁ, আর অন্যদিকে হরিদাস চলেছে একটা বিষণ্ণ, অনিশ্চিত ভবিষ্যতের দিকে। এই বৈপরীত্যটা বেশ লাগে।
ঠিক। আর এখানেই দেখা হয়ে গেল মনোহর কাকার সাথে।
ও আচ্ছা।
প্রায় ৬০ বছর বয়স, গায়ে ফতুয়া, কাঁধে গামছা। তিনি প্রথম হরিদাসকে দেখে ডাকলেন। মুখ দেখে বুঝলেন ছেলেটা চিন্তায় আছে।
কুশল জিজ্ঞাসা করলেন নিশ্চয়ই?
হ্যাঁ, হরিদাস জানালো অঞ্জলি বৌদির অসুস্থতার কথা। মনোহর কাকা শুনে খুব দুঃখ পেলেন। পুরনো দিনের কথা বললেন, হরিদাসের মা মারা যাওয়ার পর অঞ্জলি বৌদির স্নেহের কথা।
স্মৃতিগুলো তাজা হয়ে উঠল আর কি।
হ্যাঁ, তারপর তো মনোহর কাকাও চলে গেলেন। হরিদাস আবার খুঁজতে লাগল ওই ওষুধ।
কিন্তু পেল কি?
না, পেল না। কিন্তু ঘুরতে ঘুরতে হাটের প্রায় শেষ মাথায় এক কোণে তার চোখ পড়ল, এক অদ্ভুত বৃদ্ধ বসে আছে।
কি রকম?
তার সামনে একটা ছোট দোকান। দোকান ঠিক বলা যায় না, কিছু পুরনো কাচের শিশি, বোতল, কয়েকটা পুরনো লণ্ঠন, কাঠের কৌটোয় কিছু শুকনো গুঁড়ো, শিকড় বাকড়ও আছে কিছু।
মানে আর পাঁচটা দোকানের মতো নয়।
একেবারেই না। জায়গাটায় কেমন যেন থমথমে, রহস্যময়। আর বৃদ্ধ নিজেও কুজো হয়ে বসে আছেন, ধবধবে সাদা চুল, কিন্তু দৃষ্টিটা একদম স্থির, যেন এই হাটের কোলাহলের অংশ নন তিনি।
এই বৃদ্ধের উপস্থিতিটাই যেন অন্যরকম, যেন সময়ের বাইরের কেউ। এই জায়গাটা, তার জিনিসপত্র মনে হয় যেন প্রচলিত জগতের বাইরে। একটা রহস্যের ইঙ্গিত দেয় শুরুতেই।
হরিদাস কৌতূহলী হয়ে এগিয়ে গেল, কথা বলল বৃদ্ধের সাথে। বৃদ্ধ তার জিনিস দেখাতে লাগলেন, এটা চর্মরোগের ওষুধ, ওটা মাথা ব্যথার, কিন্তু হরিদাসের চোখ আটকে গেল একটা পুরনো হ্যারিকেনের দিকে।
নানা রকম জিনিস।
মরচে ধরা, কাঁচটা ঘোলাটে। ভাবল, রাতের পথে আলো তো লাগবে, এটাই না হয় কিনি।
সে তো সাধারণ ভাবনা।
হ্যাঁ, কিন্তু সে যেই কিনতে চেয়েছে, বৃদ্ধ তখনই তাকে থামিয়ে দিলেন। বললেন, এটা সাধারণ হ্যারিকেন নয়।
ও, এখানেই তাহলে ব্যাপারটা।
এখানেই গল্পের মোড়। বৃদ্ধ বললেন, এই হ্যারিকেন আগুন দিয়ে জ্বালানো যায় না।
আগুন দিয়ে জ্বলে না, তাহলে?
এটা নিজে থেকেই জ্বলে ওঠে। যখন আশেপাশে কোনো মৃত জিনিস বা প্রাণহীন সত্তা থাকে, তখনই এর আলো জ্বলে।
বলেন কি, মৃত জিনিস বুঝবার ক্ষমতা?
হ্যাঁ, বৃদ্ধের কথা অনুযায়ী এটা মৃত জিনিসের উপস্থিতি জানান দেয়।
আশ্চর্য তো!
হরিদাস শুনে তো হেসেই ফেলেছিল প্রথমে। ভাবল, এ নিশ্চয় বুড়োর মন গড়া গল্প, গাঁজাখুরি ব্যাপার।
স্বাভাবিক প্রতিক্রিয়া।
কিন্তু বৃদ্ধের কথায় কেমন যেন একটা জোর ছিল। তিনি বললেন, এর আগে দু একজন এটা নিয়েছিল বটে, কিন্তু ভয় ফেরত দিয়ে গেছে, কেউ নাকি রাখতে পারেনি।
তাতে কি হরিদাসের বিশ্বাস হল?
পুরোপুরি না হলেও একটা কৌতূহল তো হলই, আর রাতের পথে আলোও দরকার। সামান্য অবিশ্বাসের দোলাচল নিয়েই সে দরদাম করে 2 টাকায় শেষমেশ কিনে ফেলল হ্যারিকেনটা।
এই হ্যারিকেন কেনাটা আসলে গল্পের অলৌকিক দিকটাকে নিয়ে এলো একেবারে কেন্দ্রে। এটা আর শুধু আলো দেওয়ার যন্ত্র রইল না, হয়ে উঠল মৃত্যু বা প্রাণহীনতার একটা সূচক।
ঠিক। আর হরিদাসের যুক্তিবাদী মনের সঙ্গে একটা অলৌকিক অভিজ্ঞতার সংঘাতও যেন এখান থেকেই শুরু হয়ে গেল।
আচ্ছা, তারপর হাট থেকে বেরিয়ে?
হাট থেকে বেরিয়ে হরিদাস দেখল বেলা আর নেই, সন্ধ্যা প্রায় নেমে এসেছে। গরুর গাড়ি বা রিকশা কিছুই পাওয়া গেল না তখন।
তাহলে?
তাহলে আর কি, পায়ে হাঁটা ছাড়া উপায় নেই। কাঁঠালডাঙ্গা বেশ কিছুটা পথ। সে হ্যারিকেনটা হাতে ঝুলিয়ে হাঁটা দিল।
একা একা ওই অন্ধকারে?
হ্যাঁ, একা। চারপাশ অন্ধকার হয়ে আসছে, নির্জন রাস্তা, কোথাও জঙ্গল, কোথাও ফসলের মাঠ, পুকুর, নিস্তব্ধ সব। চাঁদটাও মেঘে ঢাকা।
বেশ গা ছমছমে পরিবেশ।
হ্যারিকেনটা কিন্তু সে জ্বালায়নি, ইচ্ছে করেই হয়তো। বৃদ্ধের কথাটা পরীক্ষা করার একটা গোপন ইচ্ছে হয়তো কাজ করছিল মনের মধ্যে।
এই একা হাঁটার সময়টা, এটা শুধু পথ চলা নয়, এটা যেন নিজের ভেতরের সঙ্গে কথা বলারও সময়। নির্জনতা মানুষকে অতীতের মুখোমুখি করে দেয়।
একদম। হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে পড়েছিল সে। একটা পুরনো তেঁতুল গাছের নিচে এসে বসল, একটু বিশ্রাম নেবে বলে। পকেট থেকে বিড়ি বের করে ধরালো। তারপর ভাবল, এবার হ্যারিকেনটা জ্বালানো যাক। দেশলাই বের করল।
কিন্তু
কিন্তু এ কি, দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে সলতের কাছে ধরতেই নিভে যাচ্ছে, সলতে পুড়ছে না। বারবার চেষ্টা করল সে। দেখল হ্যারিকেনে তেল আছে, সলতেও ঠিকঠাক, কিন্তু আলো জ্বলছে না।
তাহলে বৃদ্ধের কথাই ঠিক।
তখনই বৃদ্ধের কথাটা তার মনে পড়ল। শিরদাঁড়া দিয়ে যেন একটা ঠান্ডা স্রোত নেমে গেল তার। এটা কি রকম হ্যারিকেন?
এই ঘটনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা হরিদাসের প্রথম সরাসরি অভিজ্ঞতা, যা বৃদ্ধের কথার সত্যতা প্রমাণ করল। তার যেটুকু অবিশ্বাস ছিল, তাতে একটা জোর ধাক্কা লাগল।
হ্যাঁ, ভয় যে পাইনি তা নয়, কিন্তু ভয় পেলেও তো বসে থাকলে চলবে না, পথ এখনও অনেক বাকি।
ঠিক।
সে ভয় ঝেড়ে ফেলে আবার হাঁটা শুরু করল। ভরসা বলতে ওই বিড়ির ক্ষীণ আলো। আর তখনই এই হাঁটার সময় তার মনে পড়তে লাগল পুরনো দিনের কথা।
ছোটবেলার স্মৃতি।
হ্যাঁ, গদাইদা আর অঞ্জলি বৌদির কথা, তাদের ভালোবাসার গল্প। সমাজ তো তাদের সম্পর্কটা ভালো চোখে দেখেনি, বিশেষ করে তার জেঠা, মানে গদাইদার বাবা।
মানতে পারেননি?
একেবারেই না। গদাইদা যখন অঞ্জলি বৌদিকে ভালোবেসে বিয়ে করে বাড়ি আনল, জেঠা তাকে ত্যাজ্যপুত্র করলেন, বাড়ি থেকে, গ্রাম থেকে তাড়িয়ে দিলেন।
ও, খুব কঠিন সময় ছিল নিশ্চয়ই।
খুব। হরিদাস তখন ছোট, তার মনে আছে গদাইদা লুকিয়ে এসে তার সাথে দেখা করত। পরে তারা বসন্তপুরে গিয়ে ছোট্ট একটা সংসার পাতে। অঞ্জলি বৌদির হাতের রান্না, চিতল মাছের মুইঠা, পায়েস হরিদাসের এখনও মনে আছে।
এই স্মৃতিচারণগুলো কিন্তু অঞ্জলি বৌদির চরিত্রটা ফুটিয়ে তোলে, তার স্নেহ, তার লড়াই।
ঠিক।
তারপর এলো সেই ভয়াবহ বন্যা, সব ভাসিয়ে নিয়ে গেল। আর সেই বন্যাতেই গদাইদার মৃত্যু হল।
কিভাবে?
তাদের একটা প্রিয় গাই ছিল, নাম স্নিগ্ধা। তাকে বাঁচাতে গিয়েই গদাইদা তলিয়ে যায়।
আহারে!
তারপর থেকে অঞ্জলি বৌদি একা, একেবারে একা। হরিদাস ছাড়া আর কেউ ছিল না তার। ওই ভিটেটুকু আঁকড়ে পড়েছিলেন। হরিদাসই মাঝে মাঝে গিয়ে বাজার করে দিত, দেখাশোনা করত।
বিধবা জীবনের সংগ্রাম।
হ্যাঁ, নিজের কাজের চাপে হরিদাস গত 10 দিন যেতে পারেনি। তার একটা অপরাধ বোধ কাজ করছিল। এর মধ্যেই বৌদি চিঠিটা পায় সে। হাতের লেখা কাঁপছে, শরীর যে ভালো নেই সেটা চিঠিতেই স্পষ্ট। তাই তো সে আজ রওনা দিয়েছে।
এই অতীত আর বর্তমানের ভাবনা, এই টানাপোড়েনের মধ্যেই তো আসল ঘটনাটা ঘটে, তাই না?
হ্যাঁ, সে যখন এইসব ভাবতে ভাবতে আনমনে হাঁটছে, হঠাৎ হাতে ধরা হ্যারিকেনটা দুলে উঠল আর ধক ধক করে জ্বলে উঠল হলদেটে আলো।
জ্বলে উঠল নিজে থেকেই?
নিজে থেকেই। জায়গাটাও কেমন যেন, একদিকে বাঁশবন, অন্যদিকে পাটক্ষেত, একটা পুরনো কাঁঠাল বাগানও আছে। শোনা যায় একসময় নাকি এখানে ডাকাতি হতো। বেশ গা ছমছমে লাগছিল।
পারিপার্শ্বিক পরিবেশ আর হ্যারিকেনের আলো দুটো মিলে ভয়টা আরও জমাট বাঁধছে।
হ্যারিকেন জ্বলে ওঠায় হরিদাসের ভয়টা এবার আতঙ্কে পাল্টে গেল। বৃদ্ধের কথাটা তাহলে অক্ষরে অক্ষরে সত্যি। তার ওপর কোত্থেকে যেন একটা পচা গন্ধ ভেসে এলো।
পচা গন্ধ?
হ্যাঁ, আর ঠিক কোকমই পিছনের বাঁশঝাড় থেকে প্যাঁচা ডেকে উঠল, দূরে শেয়াল ডেকে উঠল, পায়ের কাছে ঘাসের মধ্যে দিয়ে খসখস করে কিছু একটা সরে গেল যেন। পরিবেশটা কেমন ভুতুড়ে হয়ে গেল মুহূর্তে।
আলোটা কি একই রকম ছিল?
না, আলোটা যেন আরও একটু উজ্জ্বল হল। আর হরিদাসের মনে হল আলোটা যেন তাকে কোনো একদিকে টানছে।
টানছে?
হ্যাঁ, একটা নির্দিষ্ট ঝোপের দিকে। সে কিছুটা ভয়ে ভয়ে, কিছুটা কৌতূহলে সেদিকে এগিয়ে গেল। ঝোপটার কাছে পৌঁছাতেই হারিকেনের আলোটা অসম্ভব তীব্র হয়ে উঠল আর কানে এলো মাছির ভন ভন শব্দ।
এই সময়টায় নিশ্চয়ই বুকটা ধরাস ধরাস করছিল।
খুব। সে কাঁপা কাঁপা হাতে একটা ডাল সরিয়ে ঝোপের আড়ালটা দেখতে গেল, আর যা দেখল ভয়ঙ্কর, বীভৎস।
কি দেখেছিল?
একটা শেয়ালের মৃতদেহ, আধা পচা, ফুলে ঢোল হয়ে আছে শরীরটা, চোখ দুটো যেন কোটর থেকে ঠেলে বেরিয়ে আসছে, চামড়া গলে গলে পড়ছে, কোথাও হাড় বেরিয়ে পড়েছে, আর তীব্র দুর্গন্ধ।
ওহ, ভাবা যায় না।
দৃশ্যটা দেখে হরিদাসের পেটের ভেতরটা গুলিয়ে উঠল, বমি ঠেলে এলো। সে প্রায় ছিটকে পিছিয়ে এলো সেখান থেকে। বৃদ্ধের কথা নিয়ে তার মনে আর বিন্দুমাত্র সন্দেহ রইল না। এই হ্যারিকেনের ক্ষমতা সে নিজের চোখে দেখল।
এই ঘটনাটা কিন্তু শুধু ভয় দেখানো নয়, এটা হ্যারিকেনের অলৌকিক ক্ষমতাটাকে প্রতিষ্ঠা করার পাশাপাশি মৃত্যু যে কত বাস্তব, কত নির্মম হতে পারে সেটারও একটা ছবি তুলে ধরে।
হরিদাসের ভয়টা এবার বৌদি চিন্তার সাথে মিশে গেল নিশ্চয়ই।
একদম। ভয়, উদ্বেগ, আতঙ্ক সব মিলেমিশে একাকার। কিন্তু তাকে তো এগোতেই হবে।
হুম।
ভয় নিয়েই সে আবার হাঁটা শুরু করল। পথে আরও দু একবার হ্যারিকেনটা অল্প সময়ের জন্য জ্বলেছিল আর নিভেছিল, হয়তো কোনো মরা সাপ বা বেজি পড়েছিল ধার কাছে।
আচ্ছা।
অবশেষে অনেক রাতে সে কাঁঠালডাঙ্গা গ্রামে এসে পৌঁছল। রাতের গ্রাম খুব তীখো, মেঠো পথ, ধানক্ষেত, বাঁশঝাড়ের অন্ধকার। অঞ্জলি বৌদির বাড়ির সামনে এসে দাঁড়াল সে।
বাড়ির অবস্থা দেখে হয়তো কিছু আন্দাজ করতে পারল।
হ্যাঁ, বাড়িটা কেমন যেন অন্ধকার, নির্জীব লাগছে। তুলসীতলায় যে সাঁঝের বাতিটা বৌদি রোজ দিত, সেটাও আজ জ্বলছে না। দেখেই হরিদাসের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল।
এই দৃশ্যটাই যেন একটা অশুভ সংকেত। অতীতের জীবনের সাথে এই নীরবতার বৈপরীত্যটা খুব করুণ।
সে দরজায় কড়া নাড়ল। একবার, দুবার, কোনো সাড়া নেই। দরজাটা ভেজানোই ছিল। আস্তে করে ঠেলে ভেতরে ঢুকল সে।
ভেতরে
ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু হ্যারিকেনটা জ্বলছে না। এই সামান্য ফ্যাক্টটাই যেন হরিদাসের মনে একটা ক্ষীণ আশা জাগাল। বৌদি তাহলে এখনও হ্যাঁ, সে গলা তুলে ডাকল, বৌদি, ও বৌদি!
বেঁচে আছে? কোনো উত্তর এলো?
এলো। খুব খুব ক্ষীণ একটা গলার স্বর, যেন বহু দূর থেকে ভেসে আসছে। কে? হরিদাস? এলি বুঝি?
বেঁচে আছে তাহলে।
হ্যাঁ। হরিদাস প্রায় ছুটে গেল গলার স্বরটা লক্ষ্য করে। অন্ধকারে হাতড়ে হাতড়ে বৌদির কাছে পৌঁছাল। কপালে হাত রাখতেই বুঝল গা জোরে পুড়ে যাচ্ছে।
জিজ্ঞেস করল নিশ্চয়ই কেন অন্ধকারে শুয়ে আছে?
হ্যাঁ, বৌদি খুব শান্ত গলায় বললেন, আলো আর ভালো লাগে না রে, অন্ধকারেই যেন শান্তি। একা একা লাগে খুব, মাঝে মাঝে মনে হয় তোর গদাইদা যেন ডাকছে আমায়।
মৃত্যুর জন্য যেন প্রস্তুত হয়ে আছেন।
শুনে হরিদাসের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। মা মারা যাওয়ার পর এই বৌদি তো ছিল তার সব। কতবার বলেছে, বৌদি চলো আমার বাড়ি চলো। বৌদি রাজি হয়নি, এই ভিটেমাটির মায়া ছাড়তে পারেনি।
সেই পুরনো কথাগুলো মনে পড়ছে।
হ্যাঁ, বৌদি ওর হাতটা ধরলেন, খুব দুর্বলভাবে বললেন, আমার গায়ে কটার দিকে একটু নজর রাখিস বাবা, ওরাই তো আমার সব।
প্রাণীদের প্রতি কি অসম্ভব টান ছিল তার।
শেষ মুহূর্তেও তাদের কথাই ভাবছেন।
হরিদাস আর থাকতে পারল না। বলল, বৌদি চলো, কাল সকালেই তোমাকে নিয়ে যাব কবিরাজের কাছে।
কিন্তু বৌদি কি রাজি হলেন?
না, খুব শান্তভাবে মাথা নাড়লেন। বললেন, আর দরকার নেই রে, আমার সময় হয়ে গেছে। হরিদাসের হাতটা ধরে রাখলেন শুধু।
যেন শেষ বিদায় জানাচ্ছেন। হরিদাস বিটখিন বৌদির শীর্ণ মুখটা।
মনে পড়ছিল, গদাইদাকে জেঠা তাড়িয়ে দিলেও মনে মনে হয়তো কষ্ট পেতেন, কিন্তু সমাজের জেদের কাছে হার মেনেছিলেন, কাছাকাছি আসতে পারেনি আর।
অনেক অব্যক্ত কষ্ট।
কথা বলতে বলতেই অঞ্জলি বৌদি কেমন যেন চুপ হয়ে গেলেন, চোখটা অর্ধেক বোজা। হরিদাস ডাকল, বৌদি, ও বৌদি! কোনো সাড়া নেই।
আর ঠিক তখনই,
ঠিক সেই মুহূর্তে হাতে ধরা হ্যারিকেনটা দপ করে জ্বলে উঠল, তীব্র হলুদ আলোয় ভরে গেল ঘরটা।
ওহ!
সেই আলোয় হরিদাস দেখল অঞ্জলি বৌদির নিথর দেহটা পড়ে আছে বিছানায়, চোখের পাতা অর্ধেক বন্ধ, ঠোঁটের কোণে লেগে আছে একটা অদ্ভুত ম্লান হাসি, যেন মুক্তি পেয়েছেন তিনি। হরিদাস আর নিজেকে ধরে রাখতে পারল না, কান্নায় ভেঙে পড়ল।
লণ্ঠনটা শেষ পর্যন্ত তার কাজটা করল, মৃত্যুর নীরব সাক্ষী হয়ে রইল। অঞ্জলি বৌদির জীবনের আলো নিভে গেল আর লণ্ঠনের আলো জ্বলে উঠল। কি অদ্ভুত সমাপতন!
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়।
তাই?
হ্যাঁ।
আরও আছে?
হ্যাঁ, একটা দীর্ঘ সময়ের লাফ, বহু বছর পরের কথা।
কোথায়?
একটা বৃদ্ধাশ্রম। বিছানায় শুয়ে আছেন এক অশীতিপর বৃদ্ধ, একা, অসুস্থ। তার পাশে একটা টেবিলে রাখা সেই মরছে ধরা পুরনো হ্যারিকেনটা।
এটা হরিদাস।
হ্যাঁ, এই হল বৃদ্ধ হরিদাস, প্রায় ৮৫ বছর বয়স। স্ত্রী মারা গেছেন, ছেলের বউ দূরে থাকে, আসে না বললেই চলে। নাতির মুখটাও ভালো করে দেখা হয়নি।
একা, একদম একা।
নিজের অবস্থাকে তার মাঝে মাঝে গোদাইদার মতো মনে হয়, ত্যায্য, বাড়ির লোকের কাছে থেকেও যেন নেই।
এটা যেন জীবনের একটা বৃত্ত, সময়ের আবর্তন। হরিদাস যেমন এক সময় তার নিঃসঙ্গ বৌদির পাশে ছিল, আজ তার শেষ সময়ে তার পাশে কেউ নেই।
লণ্ঠনটা যেন শুধু মৃত্যুর সাক্ষী নয়, এই একাকিত্বেরও সাক্ষী।
ঠিক।
সেদিন হরিদাসের চোখ দুটো ভারী হয়ে আসছিল। তার কেবলই মনে হচ্ছিল বহু দূর থেকে অঞ্জলি বৌদি আর গোদায়দা তাকে ডাকছে, হরিদাস, আয়।
একটা শান্তি নেমে আসছে যেন।
হ্যাঁ, মুখে একটা অদ্ভুত প্রশান্তির ছায়া। চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে এলো। শেষ নিঃশ্বাসটা পড়ল খুব শান্তভাবে।
আর লণ্ঠনটা?
আর ঠিক সেই মুহূর্তে যখন বৃদ্ধ হরিদাস মারা গেলেন, পাশের টেবিলে রাখা হ্যারিকেনটা আবারও দপ করে জ্বলে উঠল।
আবার?
হ্যাঁ, বৃদ্ধাশ্রমের রাতের ডিউটির কর্মীরা চমকে উঠে দেখল সেই অলৌকিক আলো। তারা কিছুই বুঝল না, শুধু ভয় পেল।
এই লণ্ঠনটা তাহলে শুধু মৃত্যুর সূচক নয়, এটা যেন স্মৃতি, ভালোবাসা, অতৃপ্ত জীবন, এই সব কিছুর মধ্যে একটা সেতু তৈরি করে। অঞ্জলি বৌদি, গদাইদা, হরিদাস, তিনটে অপূর্ণ জীবন যেন এই আলোয় অন্য কোনো মাত্রায় মিলে গেল।
একদম একটা অদ্ভুত হ্যারিকেন, যা কেবল মৃত সত্তার উপস্থিতিতে জ্বলে। সাক্ষী হয়ে রইল দুটি মৃত্যুর, অঞ্জলি বৌদির আর বহু বছর পর হরিদাসের নিজের।